শেষ পর্যন্ত ডিভোর্সই যেভাবে সামান্থার ক্যারিয়ারের কাল হয়ে দাঁড়ালো। আইটেম গান ও
ఊ అంటావా మావా, ఊ అంటావా మావా.
আম্মামাতে কোমর দুলিয়ে নেচে কোটি কোটি তরুণের মনে ঝড় তুলেছিলেন সামান্থা রুথ প্রভু। এই গানটি তাকে রাতারাতি আরও বেশি জনপ্রিয় করে তোলে, কিন্তু এরপর থেকে যেন তার ক্যারিয়ারে দুর্ভাগ্য নেমে আসে। তার হাতে এখন তেমন কোনো কাজ নেই বললেই চলে। অনেকেই মনে করছেন তার এই দুর্ভাগ্যের পেছনে প্রধান কারণ হলো নাগা চৈতন্যের সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ। অনেকের ধারণা ব্যক্তিগত জীবনে এমন বড় একটি ধাক্কা সামান্থার পেশাদার জীবনেও নেতিবাচক প্রভাব ফেলেছে। বিচ্ছেদের পর থেকে তিনি যেন আগের মতো আর কাজ পাচ্ছেন না। চলচ্চিত্র জগতে এমন একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে তার এই দুর্দশার জন্য ডিভোর্সই দায়ী। একসময়ের জনপ্রিয় ও সফল এই অভিনেত্রীর বর্তমান অবস্থা তার ভক্তদেরও হতাশ করেছে। দুই হাজার সতেরো সালে দক্ষিণী সিনেমার ইন্ডাস্ট্রির দুই জনপ্রিয় তারকা সামান্থা রুথ প্রভু এবং নাগা চৈতন্য যখন বিয়ের পিঁড়িতে বসেন, তখন পুরো দক্ষিণ ভারত জুড়ে যেন উৎসবের আমেজ নেমে এসেছিল। চোখ ধাঁধানো আয়োজন, রাজকীয় সাজসজ্জা আর ঝলমলে উপস্থিতিতে তাদের বিয়ে হয়ে উঠেছিল সেদিনের আলোচনার প্রধান বিষয়। সিনেমার মতোই রঙিন সেই সম্পর্ককে ঘিরে ভক্তদের স্বপ্ন ছিল অনেক, কিন্তু চার বছরের মাথায় দুই হাজার একুশ সালে হঠাৎ করেই এ সম্পর্ক ভাঙনের পথে গড়ায়। প্রেম থেকে বিয়ে এবং পরে বিচ্ছেদ, এই তিন অধ্যায়ের নাটকীয় যাত্রা শুধু তাদের ব্যক্তিগত জীবনকেই নাড়িয়ে দেয়নি, বরং কোটি ভক্তদের মনেও ঝড় তুলেছিল। তাদের বিচ্ছেদ যেন ভক্তদের কাছে এক অবিশ্বাস্য খবর হয়ে এসেছিল। এরপর থেকে সময় যতই পেরিয়েছে ততই আলোচনার কেন্দ্রবিন্দুতে থেকেছেন এই প্রাক্তন দম্পতি। তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, সামাজিক মাধ্যমে পোস্ট কিংবা কোনো অনুষ্ঠানে উপস্থিতি সবকিছুই নেটিজেনদের কৌতূহলের খোরাক জুগিয়েছে। সামাজিক মাধ্যমে প্রতিটি প্ল্যাটফর্মে প্রায়ই তাদের নিয়ে তর্ক বিতর্ক, সমালোচনা আর সমবেদনার ঢেউ ওঠে। সামান্থার সঙ্গে বহু প্রতীক্ষিত সম্পর্কের অবসান ঘটিয়ে আলোচনায় আসেন অভিনেতা নাগা চৈতন্য। বিচ্ছেদের পর বেশিদিন একা না থেকে তিনি জীবনের নতুন অধ্যায়ের সূচনা করেন অভিনেত্রী শোভিতা ধুলিপালার সঙ্গে। শোভিতার হাত ধরে আবারও সংসারের পথে হাঁটতে শুরু করেছেন নাগা। এমন খবর ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে তোলপাড় শুরু হয়। একদিকে সামান্থা নাগার ভাঙা সম্পর্কের স্মৃতি এখনও নেটিজেনদের মনে তাজা, অন্যদিকে নাগার নতুন জীবনের খবর যেন নতুন করে আলোচনার আগুনে ঘি ঢেলে দিল। কিন্তু চর্চার কেন্দ্র থেকে সামান্থা রুথ প্রভু যেন কখনোই সরে যাননি। একসময় দক্ষিণী সিনেমার অন্যতম সেরা নায়িকা হিসেবে যিনি বক্স অফিস মাতাতেন, সেই সামান্থাকে নিয়ে এখন শোনা যাচ্ছে ভিন্ন কথা। গুঞ্জন উঠেছে নাগা চৈতন্যের সঙ্গে সম্পর্ক ভাঙার পর থেকেই নাকি তার অভিনয় ক্যারিয়ারে খানিকটা ভাটা পড়েছে। দক্ষিণী ইন্ডাস্ট্রির বড় বাজেটের ছবিগুলোতে তার উপস্থিতি আগের মতো নেই।
নতুন প্রস্তাবও আসছে না, হাতে গোনা কয়েকটির বেশি। ছবিজঙ্গনে অনেকের মতে ব্যক্তি জীবনের অস্থিরতা সামান্থার ক্যারিয়ারেও প্রভাব ফেলেছে। নাগার সঙ্গে বিচ্ছেদের পর যে শক্ত মনোভাব নিয়ে তিনি নিজেকে সামলে নিয়েছিলেন তা হয়তো এখনও তার সবচেয়ে বড় অনুপ্রেরণা। তবে আজও ভক্তরা আক্ষেপ করেই বলেন যে সামান্থার উপস্থিতিতেই একসময় সিনেমা হলে দর্শকদের ঢল নামত, সে সামান্থাকে কি এখন ইন্ডাস্ট্রি দূরে ঠেলে দিচ্ছে? সব মিলিয়ে সামান্থা নাগার ভাঙা সম্পর্ক, নাগার নতুন সংসার এবং সামান্থার ক্যারিয়ার নিয়ে ভক্তদের কৌতূহল আজও কমেনি, বরং আজও দিন দিন তা বেড়েই চলেছে, যেন তাদের ব্যক্তিগত জীবনের ওঠানামাই এখনও দক্ষিণী চলচ্চিত্র অঙ্গনের অন্যতম আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে।